সশস্ত্র বাহিনীর সাথে হাসনাত আব্দুল্লাহের মতো নিরস্ত্র দলের লোকজনের কথাবার্তা আর তার সাথে ইউনূস সাহেবের মস্তিষ্কের খেলা, এই তিনটা, ইউনূস সাহেবের মস্তিষ্ক, হাসনাত আব্দুল্লাহের যে তারুণ্য আর সেনাবাহিনীর যে রেজিমেন্টেড শক্তি, তিনটার যদি সমন্বয় না হয় বাংলাদেশের সামনে অনেক দুর্বিষহ অবস্থা।
অবশেষে হাটে হাড়ি ভাঙলেন সার্জিস, জানা গেল ক্যান্টনমেন্ট বৈঠকের আদ্যোপান্ত।
কথায় আছে যে অল্প পানির মাছ যদি হঠাৎ করে বেশি পানিতে পড়ে তাহলে পানিটাই ঘোলাই ফেলে। বেশি জনপ্রিয়তা অর্জন করতে গিয়া উল্টা পুরোটা দলকেই এখন বিপদে ফেলে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ।
এইটা কোনো কথা? আওয়ামী লীগ নিজেই নির্বাচন চায় না, অথচ আমরা চিল্লাচিল্লি করতেছি, প্রত্যেকটা দল চিল্লাচিল্লি করতেছে। আরাফাত গতকালকে বইলা দিছে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন তারা করবে না, তাহলে ডাকলেও আসবে না। আর আপনারা যারা বলতেছেন রিফাইন আওয়ামী লীগ একটা আসুক, ওই যে সাবের চৌধুরী, ওই যে সোহেল তাজ, কিন্তু আরাফাত সোজাসুজি বলছে দেশরত্ন শেখ হাসিনা এগুলো নাকচ করে দিছে, শেখ হাসিনাই নির্বাচনে লড়বে, কিন্তু এই সরকারের অধীনে না। তার মানে আওয়ামী লীগ তো নির্বাচন চায় না। আমরা কেন আওয়ামী লীগ নিয়ে এত চিল্লাচিল্লি করতেছি, এত আলোচনা করতেছি? এইটা কোনো কথা?
প্রিয় দর্শক, একটি ভয়ঙ্কর দুঃসংবাদ দিচ্ছি দেশ এবং জাতিকে। এই দুঃসংবাদটি এই কারণে দিচ্ছি যে আমি সবসময় আপনাদেরকে পজিটিভ এবং ভালো নিউজ দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু আজকে এই নেগেটিভ নিউজটি এইমাত্র আমি পেয়েছি আর এই নিউজটি আপনাদের সামনে শেয়ার করছি। একটা নতুন মোড়, একটি নতুন ঘটনা বাংলাদেশে ঘটার সম্ভাবনা দেখা দিয়েছে। এই সম্ভাবনাময় বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি লেটার আমরা হাতে পেয়েছি এবং সেই লেটার থেকে আপনাদেরকে সংবাদটি একটু তুলে ধরছি।
আসসালামু আলাইকুম দর্শক, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটি অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এতক্ষণ আপনারা ভিডিওর শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, অনেক ইম্পর্টেন্ট ভিডিও ফুটেজ এবং অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে এই ভিডিওটির মধ্যে। দর্শক, যেহেতু এটা অনেক ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ সংবাদ, তাই আমি আর বেশি কথা বলতে চাই না। সরাসরি মূল ভিডিও দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে আপনাদের কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি মাত্র অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসল ঘটনা। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে মূল ভিডিও দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
সশস্ত্র বাহিনীর সাথে হাসনাত আব্দুল্লাহের মতো নিরস্ত্র দলের লোকজনের কথাবার্তা আর তার সাথে ইউনূস সাহেবের মস্তিষ্কের খেলা, এই তিনটা, ইউনূস সাহেবের মস্তিষ্ক, হাসনাত আব্দুল্লাহের যে তারুণ্য আর সেনাবাহিনীর যে রেজিমেন্টেড শক্তি, তিনটার যদি সমন্বয় না হয় বাংলাদেশের সামনে অনেক দুর্বিষহ অবস্থা। আমি জানি না সেটা কোথায় যাবে। এই তিনটা শক্তির সমন্বয় হইতেই হবে। ইউনূস সাহেবের, আমি আবারও বলছি, ওনার মস্তিষ্কের খেলা, উনি মনে হয় না উপদেষ্টা কাউকে উনি কাউন্ট করেন না, কাউন্ট করার মতো না কেউ। আসিফ নজরুল টজরুল সাহেবের টেক ওভার করার পর দেখছি তো, এই যে ছাত্র আজকে যে ঘটনাটা ঘটেছে, ছাত্র আজকে কিন্তু আবার একটা টার্মোয়েল সিচুয়েশনে হাসনাত আব্দুল্লাহ বলছে আমি যদি এরপরে আমার কি অবস্থা হবে জানি না। এতে কিন্তু সে একেবারে সিরিয়াস বলতে যেটা বোঝায় সে নিখোঁজ হয়ে যেতে পারে, মারাও যেতে পারে, এরকম একটা মিনিং সে বুঝাইতে চাচ্ছে। আসিফ নজরুল কোথায়? আসিফ নজরুল তো এই ছাত্রদেরকে নেগোশিয়েট করে ছাত্রদের নিয়েই তৎকালীন সেনাপ্রধানের সাথে কথাবার্তা বইলা ইত্যাদি। আসিফ নজরুল এত সাইলেন্ট কেন এই টার্মোয়েল সিচুয়েশনে? আমি তাকে ট্রিগার করছি যে মানে মানে সে, আমি তাকে ডাউট করছি এই ব্যক্তিকে। আপনি এখন একটা কথাও বলেন না, আপনি কি ছাত্রদের নিয়ন্ত্রণ চলে গেছে, নাকি আপনি চান যে হাসনাত আব্দুল্লাহরা এই নির্বাচন বানচাল করে একটা টার্মোয়েল সিচুয়েশন তৈরি করুক আর আপনি ক্ষমতায় থাকেন? Because আপনারা ভাবেন আপনাদের পালানোর পথ নাই, ইউনূস সাহেব কোনো টেনশন নাই। কারণ আমার কাছে মনে হয় ইউনূস সরকারের ভিতরে একটা ডিপ স্টেট আছে, দে আর এন্টি ইউনূস। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। পাশাপাশি আমি কিছুদিন আগে বলেছিলাম সবার আগে যে বাংলাদেশে তিনটা শক্তি কাজ করছে, এখন চারটা শক্তির কথা বলি আপনাকে। বাংলাদেশে চারটা শক্তি কাজ করতেছিল, এখন দৃশ্যমান হয়ে গেছে। সুতরাং ইউনূস সাহেবের মস্তিষ্কের খেলা, তারুণ্যের খেলা হাসনাতদের, আর সেনাবাহিনীর আপনার রেজিমেন্টেড খেলা, তিনটার সময় না হলে আমি আবারও বলছি বাংলাদেশের কপালে দুর্গতি আছে।
গত ৭২ ঘন্টা ধরে ধোঁয়াশায় ছিল কার সঙ্গে বৈঠক করেছেন হাসনাত আবদুল্লাহ আর সার্জিস আলম। হাসনাত যে কথাগুলো ফেসবুক পোস্টের মাধ্যমে তুলে ধরেছেন তার বিষয়ে চুপ কেন সবাই? অবশেষে হাটে হাড়ি ভাঙলেন সার্জিস। জানা গেল ক্যান্টনমেন্ট বৈঠকের আদ্যোপান্ত। আজ সকালে জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম হাসনাতের সেই ফেসবুক পোস্টের সাথে দ্বিমত পোষণ করে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়েছেন। সার্জিসের এই পোস্টটিকে দুই পক্ষের সমঝোতামূলক অবস্থান হিসেবে দেখা যেতে পারে। তবে হাসনাত যে সব ঘটনার কথা পোস্টে উল্লেখ করেছেন সেসব ঘটনাই ঘটেছে বলে জানিয়েছেন সার্জিস। শুধু হাসনাতের উপস্থাপনের ঢং নিয়ে দ্বিমত পোষণ করেছেন তিনি। হাসনাতের দাবিকে নাকচ করে সার্জিস লেখেন, সেদিন বৈঠকে সেনাপ্রধান তাদের সাথে রূঢ় আচরণ করেননি, বরং তার বাচনভঙ্গিকে স্ট্রেট ফরওয়ার্ড হিসেবে উল্লেখ করেছেন। সার্জিস লেখেন, আলোচনার এক পর্যায়ে বলি, যেই দল এখনো ক্ষমা চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years.
তোমার বয়সের থেকে বেশি। গত 21 মার্চ সেনাপ্রধানের সাথে হওয়া বৈঠক ও রিফাইন্ড আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর দেয়া ফেসবুক পোস্ট হইচই ফেলে দেয় পুরো দেশে। এবার এনসিপির আরেক মুখ্য সংগঠক সার্জিস মুখ খুলেছেন সেনাপ্রধানের সঙ্গে হওয়া সেই বৈঠক ও হাসনাতের পোস্ট নিয়ে। গত 2 দিন ধরে চলা হাসনাত না ওয়াকার দ্বন্দ্বের ভারসাম্যমূলক অবস্থান নিয়ে এবার সামনে এসেছেন সার্জিস আলম। সেনাভবনে সেই রুমে আমরা তিনজনই ছিলাম, সেনাপ্রধান, হাসনাত এবং আমি। হাসনাতের সেই পোস্ট নিয়ে সার্জিস আলম লেখেন, যেই টোনে হাসনাতের ফেসবুকে লেখা উপস্থাপন করেছে, আমি মনে করি কনভারসেশন ততটা এক্সট্রিম ছিল না। সার্জিস আরও লেখেন, হাসনাত না ওয়াকার এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না। হাসনাতের জায়গা ছিল ভিন্ন এবং সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের জায়গাও ভিন্ন। বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টি অন্যান্য রাজনৈতিক দল কিংবা জনগণকে মুখোমুখি দাঁড় করানো কোনো প্রাসঙ্গিক নয়। পাশাপাশি সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে যে কথা দু এক জায়গায় আসছে সেটাও আমাদের বক্তব্য নয়।
কথায় আছে যে অল্প পানির মাছ যদি হঠাৎ করে বেশি পানিতে পড়ে তাহলে পানিটাই ঘোলাই ফেলে। বেশি জনপ্রিয়তা অর্জন করতে গিয়া উল্টা পুরোটা দলকেই এখন বিপদে ফেলে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। কথা বলার বডি ল্যাঙ্গুয়েজ, মানে যেভাবে কথা বলেন, একটা হিরোইজম ভাব ছিল, কিন্তু সেনাপ্রধানকে লাড়াচাড়া কইরা বা সেনাবাহিনীকে লাড়াচাড়া করার পর নিজে তো একটা নেগেটিভ একটা রিভিউ পাইছেনই, পাশাপাশি এনসিপি নামক যে দলটা, যেটা একটা গুরুত্বপূর্ণ পদে তিনি আছেন, পুরো দলকেই বিতর্কিত করেছেন। কারণ হাসনাত আব্দুল্লাহর এই পোস্টকে কেন্দ্র করে গেল 48 ঘন্টা বাংলাদেশে যা ঘটেছে, দিন শেষে সার্জিসের একটা পোস্ট এসে হাসনাতকে ঠুইকা দিছে। আবার তাদের ঠোকাঠুকির মধ্যে হান্নান মাসুদ তিনি আবার এক বক্তব্য দিয়েছেন যে সার্জিস তো হাসনাত, আপনারা দুইজনের একজন মিথ্যাবাদী, মিথ্যা বলছেন। সরি ভাই, চুপ থাকতে পারলাম না। অপরদিকে নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে যে হাসনাতের এই বিষয়টাকে পাবলিক করা শিষ্টাচার বহির্ভূত। তো এই যে চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি একটা দলের কথাবার্তা বলছেন, আমজনতার কাছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির ঠিক আজকের দিনে এদের অবস্থানটা কি? যারা কট্টর সাপোর্টার আছেন তাদের কাছে হিরো, আওয়ামী লীগও আছে, শেখ হাসিনাকে অন্যায় করলো নাকি করলো না, ওনার কি ক্ষমা চাওয়া উচিত নাকি না? আপনি আওয়ামী লীগের মধ্যে হাজারো নেতাকর্মী পাবেন যারা মনে করবে যে না, এটা তো সরকার পতনের আন্দোলন ছিল, এই সার্জিস হাসনাতরা, মানে এরা সার্জিস হাসনাত আসিফ নাহিদরা একটা প্ল্যান করছিল, সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করছিল, তার মানে এটা কোনোভাবে সরি বলার কোনো কিছু নাই। আজকে বইলা গেলাম, ভিডিওটা সেভ করে রাখেন, ব্যাপক ভরাডুবি হবে, ব্যাপক।
মেইন কারণ লাস্ট সরকার পতনের পর তাদের অ্যাক্টিভিটিস। এখানে অনেকগুলো ইস্যু আছে, মানে আপনি আলোচনার মধ্যে কয়টা ইস্যু আনবেন, অনেকগুলো ইস্যু গত 7 মাসে তারা পাকাইছে। দেখেন, মানে যে কোনো জিনিস অর্জন করা সোজা, কিন্তু এখানে বসে আপনি এটার মূল্যায়ন রাখা কঠিন। দিন শেষে এরা ডক্টর ইউনূসকে নিয়েও কিন্তু বিতর্কিত মন্তব্য করছে। আপনি দেখেছেন গতকালকে ডক্টর ইউনূসকে নিয়েও কিন্তু এরা মন্তব্য করা শুরু করছে। ফাইনালি নির্বাচন হোক, ডক্টর ইউনূসের হাতটা সরে যাক, তারপরে দেখেন পরিণতি কি হয়। গণজাগরণের মঞ্চের চেয়ে ভালো কিছু হবে এটার মনে হচ্ছে না। যারা স্বপ্ন দেখছেন ওই যে হাসনাত সার্জিসদের মতন, দুনিয়াতে আপনার বাপ মা ছাড়া কেউ দাম দিত না, বন্ধু মহলে পাত্তা পাইতেন না, হঠাৎ করে সমন্বয়ক নামক পদটা তো পাইয়া পোলাপাইন সালাম টালাম দেয়, আপনি মনে করতেছেন ওয়াও আমি তো একটা কিছু। হান্নান মাসুদ এই কারণে বলছিল যে এনসিপি কে নিয়ে মানুষ যখন স্বপ্নের জাল বুনছে, স্বপ্ন দেখছে, আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার চিন্তা করতেছে, সেখানে এই ধরনের অ্যাক্টিভিটিস গুলা পুরা দলের ইমেজ ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ করছে। কিন্তু সত্যি এদের কট্টর সমর্থক ছাড়া এদের প্রতি সারা বাংলাদেশের মানুষের একটা পজিটিভ ভাইব ছিল, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, মানে অল্প পানি থেকে বেশি পানিতে পড়া ওরা বাংলাদেশ ঠিক মানে এরা ছাড়াই দেশে কেউ কোনো কথা বলার সুযোগ নাই, কথা বললেই আপনি স্বৈরাচারের দোষর ট্যাগ দিয়ে দেওয়া হবে, তারপর নানান ধরনের মব জাস্টিসের শিকার হতে হবে। মানে এই যে বিষয়গুলা মানুষ কিন্তু পজিটিভ নিচ্ছে না।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন যে আমরা মূল্যবান সময়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শুধু আপনাদের মাঝে প্রচার করে থাকি, যাতে করে সঠিক সময়ে সঠিক গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা জানতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন, অথবা যদি আপনার কোনো মতামত না থাকে তাহলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। রমজান মাসে আপনার একটি আলহামদুলিল্লাহ অনেক নেকি বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। তো দর্শক, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।